রে প্রিয়া, প্রিয়া।
সূর্য আছে, দেখ দেখ, ওই যে সূর্য, আমাকে একটা সূর্য এনে দিবি?
আরে ধ্যাৎ, সর তো এখান থেকে, যত সব পাগল পাগল এসেছে, কিসের সূর্য? এই
যাবো না, আমি যাব না, আমি সূর্যের কাছে যাব।
প্লিজ আসুন প্লিজ আসুন, প্লিজ আসুন।
আমি সূর্য,
দেখো,
আমি সূর্যের কাছে যাব না।
আমি তোমার গোসল করে বসো, কই যাচ্ছ?
আমি
আরে কই যাচ্ছ? আমার
করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে আসো, তুমি এখানে গোসল করো, তুমি এখানে গোসল করো।
কি মজা, কি মজা, গোসল করবো, কি।
প্রিয়া রে প্রিয়া, প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া, প্রিয়া রে প্রিয়া, আর কাদাস না রে তুই, রে আর কিছুই আমায় কাদাস না রে তুই, তোর স্মৃতি আর কিছুই। প্রিয়া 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 প্রিয়া।
আমি সূর্যের কাছে যাব। আমি সূর্যের কাছে যাব। তোমারে কেন নিয়ে আইছো? আমি সূর্যের কাছে যাব। আমি তো কেন নিয়ে আইছো তুই আমারে? কেন নিয়ে আইছো? কেন নিয়ে আইছো? তোমার কেন গোসল করাইছো? কাছে যাব, আমি সূর্যের কাছে যাব। সূর্য, এই সূর্য, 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 এই সূর্য, কোথায় তুমি? সূর্য বাকি ছিল আমার, এই তোর আসল চরিত্র। ছি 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 সূর্য, এসব আমি কি দেখছি? তুমি জানো না যে আমি তোমাকে মেয়েকে নিয়ে এসে নোংরামি কাজ করছিস?
এই, just shut up, shut up. অনেক তোমাকে ভালোবেসেছিলাম। আমি কি তোমাকে বলেছি যে আমি তোমাকে ভালোবাসি? তুমি আমাকে ভালোবেসেছো, তুমি জানতে না? তুমি কেন ভালোবেসেছো আমাকে? আর তুমি ওকে কি বললে? তুমি ওকে কি বললে যে ও পাগলি? বার ওকে পাগলি বলেছো, আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো একদম।
এই এই বস না, বস না। এই ছেলেটা কি? সূর্য, তুমি আমাকে বুঝতে পারোনি যে আমি তোমাকে ভালোবাসি কিনা? তোমার জন্য কি না করেছি আমি, তোমার দুঃখ কষ্টগুলো ভুলে দেওয়ার আমি, তোমার তো বোঝা উচিত ছিল আমি তোমার জন্য এত কিছু করেছি, আমি নিশ্চয় তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি বুঝতে পারোনি সব। ছি।
আমি তো আমার দুঃখ কষ্ট তোমাকে ভুলিয়ে দিতে বলিনি, তুমি জানতে না? আমি তোমাকে বলিনি যে আমি সময় এসেছো আমার জীবনে। আমি তো তোমাকে বলিনি যে তুমি আমার জীবনে এসে আমাকে সুস্থ করে তোলো, আমাকে ভালো করে তোলো। আমি তো তোমাকে সেটা বলিনি। আমি তোমার সাথে, আমি তোমাকে একটা কথাই বলেছি যে আমি আজও সুমাইয়াকে ভালোবাসি। আর আজকে যখন ওকে রাস্তার সামনে আমি দেখলাম, আমার দিয়ে চলে আসবো, তুমি এটাই বলতে চাচ্ছ? আরে এই যে মানুষটা আমাকে 5টা বছর ধরে ভালোবেসে আজকে রাস্তার পাগল, আমি তাকে ফেলে দেবো? তুই জানতে চাচ্ছিস ও আমার কে হয়, ও আমাকে কতটা ভালোবাসে? যে দেখ, তাকিয়ে দেখ, এই যে তাকিয়ে দেখ, কে আমার নামটা খোদাই করে লিখে রেখেছে। আর আমি ওই মানুষটাকে একটু ভুল বুঝে ওকে দূরে সরিয়ে দিয়েছিলাম। আমি বলি যে ও আজকে আমার জন্য রাস্তার পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তুই যদি আমাকে ভালোবেসে থাকিস, তোকে ভালোবাসিনি, আমি তোকে আমার বন্ধু হিসেবে দেখতাম। তোকে কে বলেছে আমাকে ভালোবাসতে? আমি তো তোকে ভালোবাসতে বলিনি। কোনো খারাপ ব্যবহার করতে চাচ্ছি না, তুমি আমার বন্ধু, আমি তোমাকে বন্ধুর মতো দেখতাম। আজকে তোমাকে একটা কথা, আজকের যে মেয়েটাকে তুমি আমার পাশে বসা দেখছো, ও আমাকে অনেক ভালোবাসতো। আমি তোমাকে যে সুমাইয়া নামের একটা মেয়েকে আমি খুব ভালোবাসি, আজও ভালোবাসি। জানো জানো রাজিয়া, সেদিন ভালোবাসতাম, পাগলের মতো ভালোবাসতাম। ও আমাকে পাগলের মতো ভালোবাসতো।
আমার তো সম্পদ কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু ওর একটাই অভাব ছিল, ওর বাবার কিছু ছিল না। দিক থেকে ওরা অনেক দুর্বল ছিল, কিন্তু বিশ্বাস করো আমি ওর অর্থ সম্পদ দেখে ওকে কোনোদিন বিবেচনা করিনি। আমি শুধু বললাম যে ওর সাথে সারাটা জীবন আমি কাটিয়ে দেব, কিন্তু আমার বাবা মা আমার সামনে এসে, বাবা তুই এই মেয়েকে বিয়ে করতে পারবি না। কিন্তু কারণটা কি জানো? কারণটা হচ্ছে ওদের সাথে আমাদের না, আমি তো ওর অর্থ সম্পদ দেখে ভালোবাসিনি, আমার তো কম কিছু ছিল না, আমার তো আজকে সবকিছু হয়ে বাবা যে মা তাদের মাথায় হাত রেখে আমাকে শপথ করিয়েছিল যে তুই যদি ওই মেয়েকে, আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসতাম, আমি ছাড়া আমার বাবা মায়ের কেউ নেই। গিয়ে বাবা মার কথা চিন্তা করে আমি আমার এখানে থাকা মানুষটাকে বিদায় দিয়ে দিলাম। নিয়তের কি খেলা, আজকের বাবাকে হারালাম, মাকে হারালাম, এই বিশাল অট্টালিকার ভিতরে এক দিচ্ছি। তোমার সাথে আমার পরিচয় হলো, তোমার সাথে আমার দেখা হলো, তুমি আমাকে মনে মনে ভালোবেসে ফেলেছো, এটা আমি মানছি, কিন্তু একটা মানুষ এখনো বসে আছে, আমার সুমাইয়া, আমার সুমাইয়া, আমি ওকে আজও বলতে পারিনি, আমি সব কিছু হারিয়ে ফেলেছি। তবে আজও এই মানুষটাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু বিশ্বাস করো আজ এতদিন পরে ওই মানুষটা আমার বাইকের সামনে এসে পাগলামি করবে, পাগল।